আমি শাহজাহান ভাইকে চিনি না। আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, সে চুয়াল্লিশ বছর থেকে সে জেলে ছিল।
হুম।
কি কারণে জেলে ছিল? সে হয়তো একটা মার্ডার জন্য জেলে ছিল চুয়াল্লিশটা বছর। দেন তিনি জেল থেকে বেরিয়েছে, সে একটা বিয়ে করছে। তার জীবন কাহিনী নিয়ে আমি কিছু কথা বলছিলাম, তো তার সাথে আমার সাথে পরিচয় নেই। সে এতটা বছর জেলে ছিল, দেন সে এতটা মানে সে কিভাবে ভাইরাল, এটা আমার মাথায় খুব মানে ঘুরতেছে না, মানে একটু অন্যরকম লাগছে। সে একটা বয়স্ক লোক, তার অনেক কিছু জানার পর আমি তাকে অনেক কোয়েশ্চেন করেছি, অনেক কিছু জানতে পেরেছি, আমার ভালো লাগছে। প্রফেশনাল নিয়েও তার সাথে অভিনয় করিনি, জাস্ট পেজে কাজ করেছি এতটুকুই। আমি কারো নায়িকা না, এখন পর্যন্ত মিডিয়াতে কাজ করতেছি।
না।
মিডিয়াতে কাজ করার আমার অনেক ইচ্ছা, তো ওটা নিয়েই লড়াই করতেছি। মিডিয়াতে মিউজিক ভিডিও, নাটক। দেখেন, আমি মিউজিক ভিডিও মিডিয়াতে খুব নতুন, ঠিক আছে, মিডিয়াতে খুব নতুন। তো এখন
আহ, কতদিন হয়েছে আপনি মিডিয়া লাইনে আছেন, যুক্ত আছেন?
আমি ক্লাস এইটে থেকে আমি মিডিয়া লাইনের পথ ধরেছি, ঠিক আছে।
হুম।
তো এখন পর্যন্ত তেমন একটা কাজ হয় না, তো আমাকে সবাই বললো যে আমি খুব ছোট, এই জন্য হয়তো আমাকে তেমন কাজ দেয়নি, আজ কাজ করতে পারিনি।
হুম হুম।
তো এখন একটু বড় হয়েছি, একটু বুঝ হয়েছে, তো এখন থেকে লড়াই করে যাচ্ছি। আহ ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু একটা করতে পারবো, এরকম একটা বিশ্বাস আছে। আর সামনে আমার অনেক কাজ আছে, ঈদের আগে ঈদের পরেও। তো সাধারণের সাথে কিছু আমি ইন্টারভিউ নিয়েছিলাম, তার সাথে আমি কিছু কাজ করেছি, ভিডিও কাজ করেছি। এই ওনার মাধ্যমে মানে তার মাধ্যমে আমি নাকি ভাইরাল হয়েছি।
আহ, সাধারণত যে কাজগুলো করছেন ওটা কি আপনার পেজে না শাহজাহানের পেজে কাজ করছিলেন?
না না, আমার নিজস্ব কোনো পেজ নেই, আর আমার পেজের আমি কাজ করিনি, এটা তার পেজের জন্য কাজ করেছি।
আমি দেখছিলাম পেজে প্রোফাইল আপনার ছবি দেওয়া আছে, ওই জন্য আমি প্রশ্নটা করলাম।
আহ, না, আমার আমার প্রোফাইল দেওয়া নেই, এটা প্রোফাইল তাদের, তাদের প্রোফাইল, তাদের ছবি দেওয়া আছে, আমার কোনো পেজ প্রোফাইল নাই।
নাকি? তো এখন শাহজাহান ভাইয়ের সাথে হঠাৎ করে কিভাবে কাজ করলেন?
আহ শাহজাহান ভাইয়ের সাথে আমি শাহজাহান ভাইকে চিনি না, সে তাকে সে আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, সে চুয়াল্লিশ বছর থেকে সে জেলে ছিল।
হুম।
কি কারণে জেলে ছিল? সে হয়তো একটা মার্ডার কেসের জন্য জেলে ছিল চুয়াল্লিশটা বছর। দেন তিনি জেল থেকে বেরিয়েছে, সে একটা বিয়ে করছে। তার জীবন কাহিনী নিয়ে আমি কিছু কথা বলছিলাম, তো তার সাথে আমার সাথে পরিচয় নেই। সে এতটা বছর জেলে ছিল, দেন সে এতটা মানে সে কিভাবে ভাইরাল, এটা আমার মাথায় খুব মানে ঘুরতেছে না, মানে একটু অন্যরকম লাগছে, ঠিক আছে।
মানে সে যে ভাইরাল তুমি কি জানতো আগে থেকে এটা?
তো সে যে ভাইরালটা আমিও জানতাম না, তাকে দেখে লোকজন এতটা মানে এতটা আনন্দিত, তার সাথে তাকে দেখে যে লোকজন বলে যে আমি ছবি তুলবো আপনার সাথে, ভাই একটা ছবি তুলবো।
হুম।
বাট আমি তো তাকে চিনি না, আমি তার পাশে বসে আছি, আমি তাকে গুরুত্ব দিচ্ছি না, বাট মানে আমি তাকে চিনতাম না, জানতাম না এরকম। সে একটা বড় একটা মানুষের কাছে অনেক একটা জিনিস, ঠিক আছে, বাট আমি তাকে চিনি না, তো তার সাথে আমার সাথে পরিচয় হয়নি। একটা ভাইয়ের মাধ্যমে, জাহিদ ভাইয়ের মাধ্যমে। ভাইয়ার অনেক পেজ আছে, তো পেজে ভাইয়ার পেজে কন্টিনিউ আমি কাজ করি। জাহিদ ভাই হচ্ছে অপু বিশ্বাসের পিএস।
ইয়েস।
জাহিদ ভাই অপু বিশ্বাস আপু অপুদির যত ইউটিউব পেজ, তারপর ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওরা দেখাশোনা করে।
হুম হুম। কন্ট্রোল করে দিবেন।
তো ভাইয়ার পেজে আমি কাজ করছি কন্টিনিউ। তো ভাইয়ার মাধ্যমে ওই জ/ল্লা/দ অনেক
শাহজাহান ভাইয়ের সাথে কাজ করে আপনার কেমন লাগতেছে?
আহ, ভালো, তার সাথে কাজ করে আমার ভালো লাগছে, কারণ সে একটা বয়স্ক লোক, তার অনেক কিছু জানার পানা, আমি তাকে অনেক কোয়েশ্চেন করেছি, অনেক কিছু জানতে পেরেছি, আমার ভালো লাগছে।
আমরা ধরে নিব এখন আপনার শাহজাহান ভাই নায়িকা।
না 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 না, এটা ধরে নিবেন না, এটা তার নায়িকা আমি। আমি তার
যাতে অভিনয় করছে না না যাতে অভিনয় করছে তার নায়িকা না হয়ে কি করবেন?
আমি প্রফেশনাল নিয়েও তার সাথে অভিনয় করিনি, জাস্ট পেজে কাজ করেছি আহ, এতটুকুই। আমি কারো নায়িকা না এখন পর্যন্ত।
না।
শাহজাহান ভাইয়ের সাথে তুমি আহ, এই কাজগুলো করে তুমি ভাইরাল হয়েছো, ঠিক আছে? তো তোমাকে এখান থেকে একটা উম, নাটক করা হবে বা যে কোনো কিছু একটা করা হবে, ঠিক আছে? তখন হয়তো দেন আমি নাটকের জন্য তার সাথে কাজ করতে পারবো, এরকম।